আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমরা দেখাবো যে আমাদের দেশে যেসব মুরগির ফার্মগুলো আছে, সেই মুরগির ফার্মের বিশেষ করে সামার সিজনে টেম্পারেচার কমানোর জন্য বিভিন্ন কিছু ব্যবহার করে থাকে। বিশেষ করে অনেকে সিলিং ব্যবহার করে, টিনের যদি চালা হয় তার নিচে সিলিং ব্যবহার করে, আবার ফ্যান ব্যবহার করা হয়। অর্থাৎ টেম্পারেচারটা কমানোর জন্য বা এয়ার সার্কুলেশনের জন্য আসলে অনেক কিছুই ব্যবহার করে থাকে। তো আমরা একটা ঘর দেখাবো যে ঘরে আসলে টেম্পারেচার কমানোর জন্য যে সিস্টেমটা ব্যবহার করা হয়েছে তা হলো ঘরের উপরে লতা জাতীয় সবজি গাছ, বিশেষ করে লাউ, কুমড়া, দুন্দুল, ঝিঙ্গা, চিচিঙ্গা এরকম টাইপের গাছগুলো আসলে ঘরের চালার উপরে দিয়ে দিয়েছে। এবং তাতে দুটো লাভ, একটা হলো যে গাছগুলো ঘরের চালের উপরে থাকার কারণে যে গাছের পাতা, সে পাতা থেকে দেখা গেছে যে গাছের যে ঘরের যে টিন বা সেই টিন দিয়ে টিনে ছায়া দেয়, ছায়া দেওয়ার ফলে দেখা গেছে যে টেম্পারেচারটা ভিতরে কম লাগে। এটা একটা অপশন। আবার দেখা গেছে যে যেহেতু আমরা এখানে কোনো ভেজিটেবল জিনিস চাষ করা হচ্ছে, তার মানে হলো যে এখান থেকে একটা ফসল ও পাওয়া যাচ্ছে, তার মানে বিভিন্ন ধরনের ফসলও পাওয়া যাচ্ছে। আবার এই টেম্পারেচার কমানোর জন্য অনেকে সোনও ইউজ করে থাকেন, যে সোন দিয়ে আসলে এই ঘরের টেম্পারেচারটাও কিছুটা কন্ট্রোল করা যায়। সেক্ষেত্রে আমাদের কাছে যেটা আইডিয়াল মনে হচ্ছে, যদি কেউ টিন অথবা সোনের চালা ইউজ করেন তাহলে সেক্ষেত্রে টেম্পারেচার কমানোর জন্য এরকম ধরনের আপনারা হয়তো ফসল বা কোনো একটা সবজি যেটা লতা জাতীয়, এটা কোনো গাছের ঘরের ছাদের উপরে তুলে দিতে পারেন, তবে সেক্ষেত্রে টেম্পারেচার কমবে। তাতে দুটো লাভ। আর একটা ব্যাপার যে যাতে ভিতরে বাতাস চলাচলটা করতে পারে, এই জন্য এই লতা জাতীয় গাছের লতাগুলো যাতে আবার নিচের দিকে নেমে এসে এয়ার সার্কুলেশনে বাধা না দেয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।